আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত সাত দিন ধরে আমরা বলছিলাম যে বাংলাদেশে সেনা শাসন জারি হতে পারে। অনেকেই আশায় বুক বেঁধে বসেছিল যে বাংলাদেশে সেনা শাসন জারি হবে। পরবর্তী সময়ে যখন সেনাবাহিনী দরবার হলের মধ্যে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ বৈঠক বসেছে, সেখান থেকে ডিসিশন এসেছিল যে বাংলাদেশে কোনো সেনা শাসন জারি হচ্ছে না। এর ফলে অনেকের মন ভেঙে যায়। এখন মূল কথা হলো, কেন বাংলাদেশ সেনাবাহিনী সেনা শাসন জারি করেনি? দেশের মধ্যে যে ক্রান্তি লগ্ন চলতেছে, মৌলবাদী এবং জঙ্গি গোষ্ঠীর যেভাবে আস্ফালন হচ্ছে, এই আস্ফালনের মধ্যে বাংলাদেশের মধ্যে খুবই জরুরি ছিল সেনা শাসন। কারণ এই বাংলাদেশ জাতীয় নাগরিক যে পার্টি হয়েছে, তারা ডাইরেক্ট সেনাবাহিনীকে হুমকি দিয়ে কথা বলছে এবং বাংলাদেশের মধ্যে তারা কোনো রাজনৈতিক দলকে ঠাঁই দিবে না, শুধু তারাই রাজনীতি করবে, তারাই বাংলাদেশের সরকার গঠন করবে, বাংলাদেশের মধ্যে কোনো নির্বাচন হবে না। এবং ব্যারিস্টার ফুয়াদ তো বলেই দিয়েছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া হবে, বাংলাদেশের আর্মির ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার মতো হুমকি দিয়েছে এই বাংলাদেশের একটি চুনোপুটি দল এবি পার্টির চেয়ারম্যান। এই পরিস্থিতির মধ্যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি ক্ষমতা নেয়নি। এখন এটা নিয়ে অনেক আলোচনা, অনেক কিছুই করা যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। কারণ সারা বাংলাদেশের মধ্যে ওয়াকারুজ্জামান তার সৈন্যবাহিনী আছে এবং অনেক ঊর্ধ্বতন সেনাবাহিনীর কর্মকর্তা রয়েছে। সকলের মতামতের ভিত্তিতেই কিন্তু সেনা শাসন জারি করতে হয়, তা না হলে পাল্টা কু হওয়ার সম্ভাবনা থাকে সেনাবাহিনীর মধ্যে। এবং সেনাবাহিনীর মধ্যে সকলে যে ওয়াকারুজ্জামানের মতাদর্শ সেটা কিন্তু না, কিছু আওয়ামী পন্থী আছে, কিছু বিএনপি পন্থী আছে, কিছু জামাতপন্থী আছে। এই বিষয়ে আমরা অনেক ভিডিও করেছি। এখন সেনাবাহিনী প্রধান কিন্তু চাচ্ছে, হয়তো চাচ্ছে যে আমি সেনা শাসন জারি করব, কিন্তু তার ঊর্ধ্বতন অনেক কর্মকর্তা চাচ্ছে না, এখনো সময় হয়নি সেনা শাসন জারি করার, বাংলাদেশটা এখন স্টেবল হওয়ার পথে আছে, সেনা শাসন জারি করিয়েন না। অনেক বিষয় কিন্তু তিনি আলোচনা করেছেন তার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে। আমাদের ব্যক্তিগত অভিমত এবং সাধারণ জনগণের ব্যক্তিগত ব্যক্তিগত অভিমত হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে সেনা শাসনের প্রয়োজন আছে। বাংলাদেশে যদি এখন সেনা শাসন না হয় তাহলে গুম, হত্যা, মব ভায়োলেন্স অনেক বেড়ে যাবে। আর বাংলাদেশে যে কোনো নির্বাচন হবে না সেটা গতকাল ডক্টর ইউনূসের একটি যে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ভাষণ ছিল জাতির উদ্দেশ্যে, সেটাতে আমরা বুঝতে পেরেছি। তিনি কি বলেছেন যে ডিসেম্বর ও জুনের মধ্যে আমরা নির্বাচনের আয়োজন করব। কোনো তারিখ বলা নাই, ডেট বলা নাই। যখন নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয় বা দেশ একটু গোছানো হয়ে ওঠে, তখন এই কথিত সমন্বয়ক নামের যে রাজনৈতিক দল করেছে কিংস পার্টি মানে রাজার পার্টি ডক্টর ইউনূসে, তারা কি করে দেশের মধ্যে একটা মব ভায়োলেন্স সৃষ্টি করে, বিভিন্ন রকমের তর্ক বিতর্ক সৃষ্টি করে। আমি সবসময় একটা কথা বলি যে টুইন পলিটিক্স, তারা কি করে একজন আরেকজনের বিপক্ষে কথা বলা শুরু করে দেয় এবং সরকারের বিপক্ষে তাদের লোককে নামিয়ে দিয়ে প্রতিবাদ করা শুরু করে দেয়, যাতে জনগণ প্রতিবাদ করার কোনো স্পেস না পায়। এই টুইন পলিটিক্সটা খুব মজাদার। টুইন পলিটিক্স থাকলে কি লাভ হয়, যখন নির্বাচনের সময় আসবে তখন তারা নিজেদের মধ্যে একটা গন্ডগোল পাকিয়ে ফেলবে সারা দেশের মধ্যে, সেটা নিয়ে সাধারণ জনগণ বিজি হয়ে পড়বে মিডিয়ার মধ্যে। আর বিএনপি তাদের জনপ্রিয়তা হারানোর ভয়ে মাঠে নামতে পারবে না, আর বিএনপিকে স্পেসও দেওয়া হবে না। বিভিন্ন জায়গায় দেখেন মিডিয়ার ট্রায়ালের মধ্যে বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা হচ্ছে, ডাকাতি করতে গিয়ে বিএনপির লোক ধরা পড়েছে, চাঁদাবাজি করতে গিয়ে বিএনপির লোক ধরা পড়েছে, ধর্ষণ করতে গিয়ে বিএনপির লোক ধরা পড়েছে, বলাৎকারী যত আছে বিএনপির লোক ধরা পড়েছে, জামাতেরও কিছু ধরা পড়ছে। এই সকল কিছু কিন্তু মিডিয়াতে আসছে। বিএনপির ইমেজ কিন্তু অনেক সংকটে। তো তাই টুইন পলিটিক্সের মধ্যে বিএনপি কিন্তু স্পেস পাবে না। আবার বিভিন্ন ভার্সিটি, কলেজ সকল জায়গায় কিন্তু এই ছাত্র সমন্বয়কদের যে ছাত্র সংগঠন আছে তারা কিন্তু দখল করে বসে আছে। এদেরকে পিছের থেকে ব্যাক করতেছে কে? জামাতে ইসলাম। ওরা মিলে তারা বিভিন্ন স্কুল, কলেজ, ভার্সিটি গুলো চালাচ্ছে। তো বিএনপি কিভাবে সরকারকে প্রেশার ক্রিয়েট করবে? বিএনপি সরকারকে প্রেশার ক্রিয়েট করলো সরকার নড়বড় হবে না, কারণ আর্মির মধ্যেও কিন্তু সরকারে কিছু লোক ঘাপটি মেরে বসে আছে, প্রশাসনের মধ্যেও কিন্তু ডক্টর ইউনূসপন্থী এখন অনেক লোককে সেটেল করে ফেলেছে। ডক্টর ইউনূস আগে দুই মাস, তিন মাস, পাঁচ মাস আগে যে প্রেশারে ছিল, ওই প্রেশারটা কিন্তু ডক্টর ইউনূস মাথা থেকে সরে গিয়েছে, কিন্তু বৈশ্বিক প্রেশার ডক্টর ইউনূসের উপর ঘাড়ে ভর করেছে। সে কারণে ডক্টর ইউনূস কি করছে, বিশ্বের বিভিন্ন দেশের সাথে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করছে যাতে সে আরো অনেকদিন সরকারে থাকতে পারে, তাকে প্রেশার ক্রিয়েট করা না হয়। কিন্তু দেশের সার্বিক পরিস্থিতি চিন্তা করলে দেশ এখন গৃহযুদ্ধের অবস্থায় আছে। দেশের মধ্যে নাকি নতুন স্বাধীনতা হয়েছে, একাত্তর বা চব্বিশ নতুন স্বাধীনতা, রিপাবলিক ঘোষণা করা হবে, আরো ভক্কচক্কর কত ধরনের নতুন নতুন উন্মাদনার কথা বলা হচ্ছে বাংলাদেশের মধ্যে নতুন রাজনৈতিক দলে। তারা কি করতে যাচ্ছে, কি বলতে যাচ্ছে, বাংলাদেশে কি ঘটাতে যাচ্ছে তারা নিজেরাও জানা না, তাদেরকে যারা বুদ্ধি দিচ্ছে তারা নিজেরও জানা না। তারা শুধু এখন একটা জিনিসই বুঝে যে আমাদের দেশকে পাকিস্তান বানাতে হবে, পাকিস্তানপন্থী আমরা, আমরা আগেও পাকিস্তান ছিলাম, এখনো পাকিস্তান আছি। আমাদের দুই ভাইয়ের মধ্যে উনিশশো একাত্তর সালে যুদ্ধ ঝগড়া হয়েছিল, ঝগড়ার পরে আমরা আলাদা থাকি, এতটুকু তাদের মাথার মধ্যে চিন্তা কাজ করে। এখন এই সকল মোটিভগুলা জনগণকে ঢুকিয়ে দিতে চাচ্ছে। আর জিহাদি গোষ্ঠীগুলা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, তারা প্রথম আলোর মধ্যে অ্যাটাক করতে যাচ্ছে, তারা ডেইলি স্টার অ্যাটাক করতে যাচ্ছে। গতকালকে দেখলাম প্রথম আলো মধ্যে অ্যাটাক করতে গিয়ে দুই তিনজন জঙ্গিকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে। তাদের কাছে নাকি অনেক অস্ত্র পেয়েছে। ঘটনা কতটুকু সত্য অস্ত্রর ব্যাপারটা সেটা আমি শিওর না, কিন্তু তাদেরকে ধরে নিয়ে গিয়েছে সেটা আমি বিভিন্ন নিউজে দেখতে পেয়েছি। তো এটা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। তারা এখন হয়তো বাংলাদেশের জঙ্গি হামলা করার জন্য বিভিন্ন রকমের অস্ত্র পাকিস্তান ইজ এর মাধ্যমে বাংলাদেশে মজুত করতেছে। তাই তাদের বিভিন্ন বক্তব্যেই শোনা যাচ্ছে তারা সশস্ত্র যুদ্ধ করতে চেয়েছিল, তারা আর্মির সাথে ডাইরেক্ট যুদ্ধ ঘোষণা করতে চেয়েছিল, তারা মৃত্যুকে ভয় পায় না, আবার আন্দোলন, আবার মৃত্যু হবে, আবার সশস্ত্র যুদ্ধ হবে। এসব কথা বলার মানে কি? তাদের পিছে কিন্তু স্ট্রং একটা বেকিং আছে এবং অস্ত্রের অনেক বড় মজুত আছে। তারা আর্মির সাথে ফাইট করার জন্য প্রস্তুত। তাদেরকে পাকিস্তানের আর্মিরা সাপোর্ট করবে, চীনের আর্মিরা সাপোর্ট করবে, চীন থেকে অস্ত্র আনবে, আর্মি আর্মিরা অস্ত্র দিবে পাকিস্তানে। তাই তারা এসব কথা বলতে পারতেছে। এসব কিছু দেখার পরও আমাদের সেনাপ্রধান কেন জরুরি অবস্থা জারি করায়নি, রাষ্ট্রপতির সাথে কথা বলে বা তিনি ক্ষমতা দখল করেনি, আমার বোধগম্য না। এটা বসে থাকার এখন সময় না। আর ওনার যে সমস্যাগুলো আছে এবং যে বাধাগুলো আছে সেগুলো কিন্তু অতিক্রম করতে হবে দেশ ও জনগণের স্বার্থে। সকলে তো একটা বিষয়ে আর্মির ঊর্ধ্বতন কর্মকর্তা একমত হবে না, কিন্তু তারপরও দেশ ও জনগণের স্বার্থে আপনাকে যারা সাপোর্ট করে তাদেরকে নিয়ে আপনি সেনা শাসন জারি করতে পারেন, তখন তারা বাধ্য হয়ে আপনার পক্ষে আসতে চাইবে। কারণ দেশ ও জনগণের স্বার্থে সকলে এক হতে হবে। এখন দেশের কোনো জনগণ ভালো নেই, সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট জনগণ এখন অবস্থা খুব খারাপ অবস্থায় আছে। হাতে গোনা টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট জনগণ হয়তো চাঁদাবাজি, লুটপাট, কমিশন বাণিজ্য করে অনেক ভালো পরিস্থিতিতে আছে, কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট জনগণ খুবই খারাপ পরিস্থিতিতে আছে। ঘর ভাড়া ছাড়া তারা ঘর হারা হয়ে গিয়েছে, তারা অনেক প্রবলেম ফেস করতেছে। তাই সেনাপ্রধান আপনি আবারও ব্যাপারগুলো বিবেচনা করতে পারেন, তা না হলে বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রে উপনীত হবে। বাংলাদেশের এখন যে সার্বিক পরিস্থিতি, বাংলাদেশ আরো তিরিশ বছর পিছিয়ে যাবে। হয়তো শেখ হাসিনা অনেক বড় বড় মেডিকেল, কলকারখানা, অনেক সেতু, অনেক মেডিকেল, অনেক কিছু করার পরেও বাংলাদেশ এখন ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়ার দিকে যাচ্ছে একমাত্র ডক্টর ইউনূসের শাসনের কারণে। তাই আপনি আর বেশি দেরি না করে বাংলাদেশে সেনা শাসন জারি করাই উত্তম কাজ হবে আমি বলে মনে করি। কারণ আপনি যদি আর বেশি দেরি করেন, বাংলাদেশকে আমরা গৃহযুদ্ধ থেকে ঠেকাতে পারবো না। কারণ ডক্টর ইউনূস সরকার বাংলাদেশে কোনো নির্বাচন দিবে না, এটা মোটামুটি শিওর হয়ে গিয়েছে কালকে ওনার বক্তব্যে। নির্বাচনের সময় আসবে, গন্ডগোল পাকিয়ে নির্বাচন আরো ডিলে করাবে, বিএনপিও বুঝে গিয়েছে। আর ডক্টর ইউনূসের পাশে আছে জামাতে ইসলাম, এটা বিএনপি সম্পূর্ণরূপে ক্লিয়ার। তাই এখন সকল দায় দায়িত্ব সেনাপ্রধান আপনার উপর, আমরা সকল জনগণ আপনার দিকে তাকিয়ে আছি। আপনি কখন এই সুন্দর ডিসিশনটি নেবেন যে বাংলাদেশে সেনা শাসন জারি করবেন। ধন্যবাদ সকলকে।